তাহলে খেয়াল করো এখানে কোয়েশ্চেনটা কি বলছে যে হেয়ার রিগার্ডিং is, তাহলে এটা ওয়ান কাইন্ড অফ কি identification of parts of speech. আর আমি তোমাদেরকে একদম শুরু থেকেই বলে আসছি যে identification of parts of speech থেকে কোয়েশ্চেন থাকবে, এই বিইউপি এক্সামেও থাকবে। এই বিইউপি তেও যে এক্সামটা হতে যাচ্ছে দুইটা ইউনিটে, সেখানেও ইংলিশের যে প্রশ্নটা থাকবে সেখানে identification of parts of speech থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা দেখার পর কিসের কথা মনে পড়ে বলো? এই জিনিসটা আমাকে কিসের কথা মনে করায়? নন ফাইনাইট ভার্বের কথা মনে পড়ায়, তাই না? কারণ কি? কারণ নন ফাইনাইট ভার্ব গুলোতে আমরা দেখেছি যে VING আছে, কি আছে? VING, right? তাহলে নন ফাইনাইট ভার্বের জেরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল, জেরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলে এইরকম একটা কি দেখা যায়, এরকম একটা গঠন দেখা যায়। কিন্তু এখন আমাদেরকে বুঝতে হবে যে সেন্টেন্সের অবস্থানটা কি। যে কোনো আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচে সেন্টেন্সে শব্দটার অবস্থান বোঝাটা খুব ইম্পর্টেন্ট। তাহলে বলেছে কল মি, বোঝার চেষ্টা করো, কল মি if, এখানে ইফ আছে, কল মি, এটা একটা কি সেন্টেন্স? এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, রাইট? তাহলে call me if you have any problems, তাহলে এইখানেও যেহেতু কি ইম্পারেটিভ আছে, তাই তুমি খুব ভালো করে দেখতে পাচ্ছ যে এখানে হ্যাভ আছে, হ্যাভ হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে call me if you have any problems regarding your work, তাহলে এই রিগার্ডিং শব্দটার পরে কি আছে ভাই? আমি জাস্ট এটার দিকে তাকাবো, রিগার্ডিং your work. তাহলে your work হচ্ছে একটা নাউন ফ্রেজ। ভাই কিভাবে বুঝলেন এটা নাউন ফ্রেজ? মুখস্থ করছেন না? আমরা কোর্সে পড়িয়েছি। নাউন ফ্রেজ অনেক ভাবে হয়, আর্টিকেল প্লাস নাউন হয়, অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয়, পজেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয়। তাহলে এই ইয়োরটা এখানে পজেসিভ অ্যাডজেক্টিভ, এইটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, এইটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। সো ভাইয়া যেই কথাগুলো বলি ক্লাসে, যেই জিনিসগুলো পড়তে বলি, জাস্ট এগুলো ফলো করো, আর কিচ্ছু লাগবে না ভাই, আর কিছু লাগবে না। ওকে, ঠিক আছে। তাহলে call me if you have any problems regarding your work, এই রিগার্ডিংটা এখানে একটা preposition, এটা অনেকেই ভুল করছো। এটা একটা preposition কেন? preposition এর অবস্থানের জন্য। কারণ কি আমরা জানি যে preposition প্লাস নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজ, এটা মনে রেখো। বলো কার কার মনে থাকবে, কার কার মনে থাকবে বলো? এটা অনেকেই তোমরা জেরান দিছো, আমি দেখেছি যারা যারা এক্সাম দিয়েছো, যারা যারা এক্সাম দিয়েছো অনেকে এটা জেরান দিছো। এটা কখনোই জেরান না, এটা কোনো অ্যাপোজিশন না, এটা কোনো কনজাংশন না, এটা কোনো প্রেজেন্ট পার্টিসিপল না, এটা preposition. এই টাইপের কোয়েশ্চেন চলে আসতে পারে এবং তুমি মাথায় রেখো যে রিগার্ডিং শব্দটাকে আমরা preposition হিসেবেই ব্যবহার করি। মনে থাকবে? আমাকে একটু বলো কমেন্টে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ভাইয়া কমেন্টে রিপ্লাই দেন না কেন ভাইয়া? কমেন্টে সরি ইনবক্সে, ভাইয়া তুমি ইনবক্সে আবার নক দিয়ে আমি তোমার সাথে কথা বলবো পার্সোনালি। এখন আসো আমরা একটু মনোযোগ দিই, আমরা একটু ক্লাসে মনোযোগ দিই। তারপরটা কি আছে দেখো, আবারও সেই একই জিনিস, conditionals. আমি গাইডলাইন ক্লাসেও বলেছি, conditionals থেকে কোয়েশ্চেন আসবেই আসবে, তুমি চাও আর না চাও। গাইডলাইন ক্লাসে যেটা বলেছিলাম যে conditionals টপিকটা কোয়েশ্চেন আসবেই। তাহলে দেখো, if cigarettes are banned, এখান থেকে তুমি সিগারেটস বানানটা শিখে নাও, স্পেলিং মিস্টেকে কাজে লাগবে। এই সিগারেট বানান স্পেলিং মিস্টেক থেকে কোয়েশ্চেন করলে দিতে পারে। সিগারেট বানানটা দেখে নাও, CIGARETTES, cigarettes. তাহলে if cigarettes are banned, যদি সিগারেট গুলোকে কি করা হয়, বাতিল করা হয়। ব্যান মানে কি? বাতিল করা। ব্যান মানে কি? বাতিল করা। সিগারেট তো নিজে নিজে বাতিল হতে পারে না ভাই, সিগারেট খাওয়াটাকে বা স্মোক করাটাকে বাতিল করতে হয় আইনের মাধ্যমে। সো এই জন্য এটা প্যাসিভ মুডে আছে। কোন মুডে আছে? প্যাসিভ মুডে। তাহলে if cigarettes are banned, people, people এখানে আমার সাবজেক্ট, পিপল হচ্ছে আমার এখানে কি সাবজেক্ট। পিপল কি ধরনের নাউন বলো আমাকে, সিঙ্গুলার না প্লুরাল? পিপল হচ্ছে প্লুরাল নাউন। তাহলে এইখানে যেহেতু ভার্বের কোন ফর্ম আছে বলো, এখানে আছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে পরীক্ষার হলে এটা উত্তর করতে আমার বেশি সময় নেওয়া উচিত হবে না। আমি জাস্ট চিন্তা করব যে ইফ যুক্ত, ইফ হচ্ছে কি বলো, ইফ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এই পাশে আমি কি বসাবো, এই পাশে আমি এইটা বসাবো, will plus ভার্বের বেস ফর্ম, অথবা যদি আমি জিরো কন্ডিশনাল করি তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে এখানে আছে পিপল বিকামস, আমাকে বলো, আমি একটু আগে জিজ্ঞেস করছি পিপল কি সিঙ্গুলার নাকি প্লুরাল? পিপল হচ্ছে প্লুরাল। পিপলের সিনোনিম কি? পারসনস। পিপলের সিনোনিম হচ্ছে পারসনস। তাহলে জীবনও বিকামস হবে না, আবার ইফ আছে হবে না, আবার ইফ আছে হবে না, অ্যাজ it হবে না। তাহলে উত্তর একটাই, will be healthier. এই টাইপের কোয়েশ্চেনও থাকে। সো এগুলো উত্তর করতে খুব দ্রুত তোমার মাথা মানে খাটাতে হবে। তুমি যদি মনে করো এগুলো উত্তর দিতে গিয়ে তুমি 1 মিনিট নষ্ট করবা, তুমি শেষ, you are ডান। আমি হয়তো বোঝাইতে 1-2 মিনিটও নিচ্ছি, কিন্তু তোমাকে পরীক্ষার হলে এগুলো মানে খুব বেশি হলে 30 সেকেন্ডস, উইদিন 30 সেকেন্ডস তোমাকে গোল্লাটা ভরাট করতে হবে। এই গোল্লাটা উইদিন 30 সেকেন্ডস ভরাট করতে হবে my dear students. So be very careful of it. এই জিনিসটার প্রতি কেয়ারফুল থাকবা। যেই প্রশ্নটা তুমি জানো সেটা নিয়ে হেজিটেট করবা না, নো হেজিটেশন। ওকে, ঠিক আছে, done. She told me his name after he, এইটাও একটা খুবই দারুণ টাইপের কোয়েশ্চেন। এটাও ভাইয়া যখন ক্লাস নিয়েছি বারবার পড়িয়েছি, এবং এই টাইপের কোয়েশ্চেন থেকে এবার বিইউপিতে এইখান থেকেও এই টাইপ থেকেও আসতে পারে। তাহলে আমরা কি বলছিলাম যে বিফোর আর আফটার এর ইউজ আছে tense এ। tense এ কি আছে? <clears throat> Before আর আফটার এর ইউজ আছে। তাহলে আফটার এর আগে আমরা কি বসাই বলো, কমেন্টে লিখো।
কমেন্টে লিখো আফটারের আগে আমরা কি বসাই এন্ড আফটারের পরে কি বসাই। কার কার মনে আছে আমরা একটু দেখি, কার কার মনে আছে। তাহলে দেখো এই যে আফটারের আগে এখানে খুব সুন্দর করে ভার্বের V2 দেওয়া আছে, রাইট? তাহলে আফটারের পরে কি হবে? Had plus V3। এই সিম্পল একটা জিনিস যেখানে পাবো সেটাই হবে আমার উত্তর। তাহলে আমি জানি লেফট হবে না, কারণ লেফট নিজেই হচ্ছে V2, had left এইটাই হবে এবং এইটাই আমার কি কারেক্ট উত্তর। আমি দ্রুত করে এইভাবে অ্যান্সার দিয়ে দিব। তাহলে আমার ফান্ডাটা কি? এখানে হ্যাজ হবে না, হ্যাজ হবে না। আমার ফান্ডাটা হচ্ছে লিভ ভার্বের প্রেজেন্ট ফর্ম, লেফট ভার্বের পাস্ট ফর্ম এন্ড লেফট ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, আন্ডারস্টুড? বলো পারবা? তাহলে এটা কিন্তু খুব কঠিন কিছু না, এবং এই রুলস থেকে কোয়েশ্চেন আসছে, এবারও আসতে পারে, you never know. So এই ক্ষেত্রে বিফোরেরটা কি বলতো? বিফোরের আগে কি বসে আর পরে কি বসে বলো? বিফোরের পরে কি আর বিফোরের আগে কি? দ্রুত লেখো কমেন্টে, কমেন্টে লেখো। বিফোরের আগে হচ্ছে হ্যাড প্লাস V3, বিফোরের পরে হচ্ছে V2। ভাই মনে রেখো, এগুলো টাইপ ওয়াইজ কোয়েশ্চেন, হ্যাঁ ওকে, মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলো next question, fill in the blank, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। preposition বারবার আসবে, তুমি যেই পরীক্ষা দিতে চাও অ্যাডমিশন টেস্টে, কম্পিটিটিভ এক্সামে preposition থেকে কোয়েশ্চেন থাকবে, থাকবে, থাকবে। এমন কোন পরীক্ষা আজ পর্যন্ত বাংলাদেশের এই মানে কম্পিটিটিভ এক্সামের ইতিহাসে হয় নাই যে preposition ছাড়া কোয়েশ্চেন আসে। কোনো না কোনো উপায়ে preposition দিয়েছে, appropriate prepsoition হোক, পজিশন অফ preposition হোক, যে কোনো জায়গা থেকে দিছে। তাহলে কি বলছে? She went to market বা she went to New Market dash. তাহলে এটা খুবই ক্লাসিক একটা কোয়েশ্চেন। এই ধরনের কোয়েশ্চেন গুলোতে কয়েকটা জিনিস আমাকে মাথায় রাখতে হয়, যে একটা মানুষ কিভাবে যায়, একটা বাস কিভাবে যায়, বা একটা প্লেন কিভাবে উড়ে যায়, এই টাইপের কোয়েশ্চেন আসে ঘুরে ফিরে ভাই, ঘুরে ফিরে এই টাইপের কোয়েশ্চেন আসে। তাহলে she went to New Market, সে কিভাবে গেছে? আমাকে জাস্ট দুইটা জিনিস বুঝতে হবে, সেটা কি ফুট আর ফিটের মধ্যে পার্থক্যটা কি। প্রথম জিনিসটা হচ্ছে ফুট কি বলো, সিঙ্গুলার নাকি প্লুরাল? দ্রুত বলতে হবে, প্লুরাল নাকি সিঙ্গুলার? এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না, বলো। রাইট, এই যে ভুল করছো, দেখছো একজন ভুল করছে। তাহলে পরীক্ষায় এইভাবেই ভুলগুলো হয়। এখন তুমি হয়তো ভাবতে পারো ভাই আমি তো দুই পায়ে ভর দিয়ে নিউ মার্কেট যাব, আমি তো দুই পায়ে ভর দিয়ে সাভার যাব বা অমুক জায়গায় যাব তমুক জায়গায় যাব। না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে তুমি দুই পায়ে ভর দিয়ে যাও, I understand, কিন্তু তুমি মাথায় রাখতে হবে যে ফিট হচ্ছে প্লুরাল, ফিট হচ্ছে প্লুরাল আর ফুট হচ্ছে সিঙ্গুলার। সো পায়ে হেঁটে বলতে তোমার দুই পায়ে কে বোঝাচ্ছে না, it's not necessary. তাহলে ফুটটা এখানে কি সিঙ্গুলার, সিঙ্গেল ইউনিট, মেজারমেন্টের সিঙ্গেল ইউনিট, আর ফিট হচ্ছে কি প্লুরাল। মনে থাকবে? মনে থাকবে?
বলো, বুঝতে পারছো? তাহলে অ্যান্সারটা কি হবে? Classic answer, classic answer, answer হবে অন ফুট। তাহলে আমরা বাস দিয়ে গেলে বাই বাস বা যে কোনো ভেহিকল, যে কোনো ভেহিকল। বুঝতে পারছো? কারো কোনো প্রবলেম আছে এই কোয়েশ্চেনে? এগুলো কি আমরা মিস করব? জীবনও না, এগুলো দেখবো আর অ্যান্সার করব। তাহলে আমরা সারা জীবন পড়ে আসছি কি? সারা জীবন পড়ে আসছি এই যে এখানে ভার্ব হচ্ছে কি V1, এই আমার সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এইখানে অবশ্যই আমার will plus ভার্বের বেস ফর্ম অথবা শুধু ভার্বের বেস ফর্ম বসবে প্রেজেন্ট জিরো কন্ডিশনালের জন্য। তাহলে if you make delay, would আছে, হবে না, শুড আছে, হতে পারে, শ্যাল আছে, উইল আছে, তাহলে কি দিবা বলো? If you make delay you will miss the train. আমরা উইলটাকে বেশি ইউজ করব, মনে থাকে যেন। অনেকে বলতে পারে যে ভাইয়া শ্যাল দিলে কি হয়? ভাইয়া আমরা তো ছোটবেলায় পড়েছি first person plural number we এর সাথে শ্যাল হয়, তাহলে ইউ এর সাথে শ্যাল হবে না কেন? দেখো অ্যাসিউরিটি প্রদান করতে হয়। অ্যাসিউরিটি বুঝো তো, মানে আলটিমেটলি অ্যাসিউরেন্স যেটাকে আমরা বলতেছি, যে নিশ্চিত রূপে এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে। আর আমি তোমাদেরকে প্রতিটা বার পড়িয়েছি যে ফার্স্ট কন্ডিশনাল হচ্ছে বাস্তবে ঘটে যাওয়া ঘটনা। আবারও বলছি, ফার্স্ট কন্ডিশনাল হচ্ছে বাস্তবে ঘটে যাওয়া ঘটনা বা বাস্তবে যেটা ঘটতে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা উইলটাকে, উইল হচ্ছে এমন একটা মোডাল ভার্ব যেটা তোমাকে অ্যাসিউরেন্স দেয়, পাকাপোক্তভাবে এটা কোন একটা ঘটনাকে বোঝাতে ব্যবহৃত হয়। সো that's why তুমি you will always go for will. মনে থাকবে আমার কথাটা? কথাটা মনে থাকবে, কখনো শ্যাল দেখে কনফিউজ হবা না। শ্যাল থাকলে থাকুক, যা মন চায় থাকুক, তুমি উইলের দিকে নজর দিবা এবং তুমি will miss, মানে মিসটা হচ্ছে এখানে কি ভার্বের বেস ফর্ম, এই বেস ফর্মটার উপর নজর দিবা। মনে থাকবে? একটু হাত তুলে বলো আমাকে, হাত তুলে বলো, কমেন্টে দেখতে চাই, মনে থাকবে? আশা করি মনে থাকবে। Okay, she is too tired to put dash this noise anymore. খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন, খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটার দিকে তাকাও কয়েক সেকেন্ড। এই ধরনের কোয়েশ্চেনে এক্সট্রা 5 সেকেন্ডস দিবা। আবারও বলতেছি, এই টাইপের কোয়েশ্চেনে, এই সর্ট অফ কোয়েশ্চেনে এক্সট্রা 5 সেকেন্ডস নিবা। কেন? কারণ কোয়েশ্চেনটা তুমি পারতেও পারো, মানে গ্রামাটিক্যালি প্লাস তোমাকে কি থাকতে হবে, অ্যানালজিক্যালি বা আলটিমেটলি ভোকাবুলারি ওয়াইজ তোমাকে কি থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। তাহলে এই যে কথাটা দেখো এখানে বললাম, এখানে কি বললাম, এখানে বললাম she is too tired. এই যে ভাই দেখো তো, টু টায়ার্ড, আমরা কি শিখছিলাম? Too dot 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 to, আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম টু প্লাস অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব। আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে এগুলো যদি ঠিক থাকে তাহলে ভাইয়া এখানে কি কোয়েশ্চেনটা ঠিক আছে না? এই যে টু পুট এই যে to put, to tired, tired একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে না? পুট হচ্ছে এখানে ভার্বের বেস ফর্ম। তাহলে এখন মনে রাখতে হবে যে the noise anymore, অর্থাৎ এই নয়েজটা নিয়ে আর সে নিতে পারতেছে না, সে আর এটাকে সহ্য করতে পারতেছে না। তাহলে আমরা কি পড়ছি? আমরা পড়ছি group verb. আমরা কি পড়ছি? Group verb. Group verb কেমনে হয়? preposition আর ভার্বের সমন্বয়ে, preposition আর ভার্বের সমন্বয়ে। তাহলে group verb অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। appropriate prepsoition যদি হয় পরীক্ষায় আসার মতো, গ্রুপ ভার্বও পরীক্ষায় আসার মতো একটা টপিক। তাহলে এখানে অ্যান্সারটা কি হবে? Put up with, up at, on with, on to. আমি যদি পড়ে থাকি তাহলে অ্যান্সার হবে পুট আপ উইথ, আর না পড়ে থেকে এটা কোনো গ্রামাটিক্যালি তুমি সর্ট আউট করতে পারবে না, সরি। বা এটা মুখস্থ করানোর জন্য এরকম কোনো ইয়া নেই, কারণ তুমি কত ট্রিক্স মনে রাখবা। একটা কথা মনে রেখো, ট্রিক্স দিয়ে তুমি বেশি দূর আগাতে পারবা না, সরি। ট্রিক্স দিয়ে তুমি অনেক তথ্য অ্যাকুমুলেট করতে পারবা, গ্যাদার করে রাখতে পারবা, কিন্তু শুধু ট্রিক্সের উপর ভিত্তি করে তুমি কিছুই করতে পারবা না, সরি। তোমাকে গেস পাওয়ার বাড়াতে হবে, আর গেস পাওয়ার তখনই বাড়ে যখন একটা স্টুডেন্ট বেশি বেশি পরীক্ষা দেয়, বেশি বেশি কোয়েশ্চেন সলভ করে, সেটা যেই টপিকই হোক না কেন, ঠিক আছে? তাহলে পুট আপ উইথ মানে কি? পরীক্ষা এইভাবেও কোয়েশ্চেন আসতে পারে, পরীক্ষায় আসতে পারে এইভাবে যে পুট আপ উইথ মানে কি, তখন তোমাকে উত্তর দিতে হবে যে পুট আপ উইথ মানে সহ্য করা। পুট আপ উইথ হচ্ছে সহ্য করা, তার মানে আলটিমেটলি টু টলারেট অথবা টু বেয়ার সামথিং, শেষ ঘটনা। ওকে, তাহলে টু পুট আপ উইথ যেহেতু আছে, এইটাও একটা মনে রাখতে হবে। কোপ উইথ, কোপ উইথ মানে কি? কোপ উইথ মানে হচ্ছে মেনে চলা। কোপ উইথ মানে কি? কোপ উইথ মানে হচ্ছে মেনে চলা। তাহলে এটার English টু English মিনিং কি হবে? শিখিয়েছি ক্লাসে, টু অ্যাডজাস্ট। ওকে, এইটা একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন। তাকাও সবাই, কোয়েশ্চেনটার দিকে তাকাও সবাই, একটু মনোযোগ দাও, এই মনোযোগ দাও যারা আছো লাইভে, যারা ক্লাসটা করতেছো মনোযোগ দাও, যারা ক্লাসটা রেকর্ডেড করবে তারাও মনোযোগ দিবে, দ্রুত দ্রুত দ্রুত।
তাহলে খেয়াল করো, এই টাইপের কোয়েশ্চেন আসার মতো, আসার মতো। Had I been in your situation, খুব ইম্পর্টেন্ট। আমি যদি তোমার সিচুয়েশনে থাকতাম, তাহলে হ্যাড I been, এই যে হ্যাড আছে, এই যে আমার V3 বিন আছে, <clears throat> আমি সহজেই বুঝে ফেলতেছি এটা আমার থার্ড কন্ডিশনাল, এটা আমার থার্ড কন্ডিশনাল। তাহলে আমি যেহেতু এটা বুঝতে পারতেছি যে এটা আমার কি, আমি যেহেতু বুঝতে পারতেছি যে এটা আমার থার্ড কন্ডিশনাল, তাহলে আমার উত্তরের ধরনটা কেমন হওয়া উচিত বলো? আমার উত্তরের ধরনটা কেমন হওয়া উচিত? আমার উত্তরের ধরনটা হওয়া উচিত এরকম। যেহেতু আমি অলরেডি জানি এটা থার্ড কন্ডিশনাল, আমার উত্তরের ধরন হবে উড have, এটা ফিক্সড, এটা ফিক্সড, এটার সাথে V3। ওকে, তাহলে ধরো কি উত্তর হবে দেখি, দ্রুত বলো। I would not accept. তাহলে আমি কিভাবে চিন্তা করবো পরীক্ষার হলে? ভাই ভাই আমি কিভাবে চিন্তা করবো? এখানে উড আছে, উডের পরে কি আমার হ্যাভ আছে? নাই, কেটে দাও, এটা আমার দরকার নাই। আমার এখানে উড আছে, উডের পরে কি হ্যাভ আছে বলো? আমার কি হ্যাভ আছে? আমার হ্যাভ নাই, তাহলে এটাকেও কেটে দাও। I had accepted, had আছে, অ্যাকসেপ্টেড আছে, কিন্তু উড have তো নাই, কেটে দাও। তাহলে অ্যান্সারটা কি হবে? এই যে উড, এই যে হ্যাভ, এই যে আমার V3। মনে থাকবে তো এগুলো? খুব কঠিন কিছু না, খুব কঠিন কিছু না। এই হ্যাড I been দিয়ে কোয়েশ্চেন আসে পরীক্ষায়। এই হ্যাড বাক্যের শুরুতে থাকলে থার্ড কন্ডিশনাল, আমি বারবার পড়িয়েছি, ভুলে যেও না। হ্যাড বাক্যের শুরুতে থাকলে থার্ড কন্ডিশনাল, আর ওয়ার বাক্যের শুরুতে থাকলে সেটা সেকেন্ড কন্ডিশনাল। সেটা কি কন্ডিশনাল? সেটা সেকেন্ড কন্ডিশনাল। মনে থাকে যেন ভাই, মনে থাকে যেন ভাই। আর তিনটা শব্দ আছে, এই তিনটা শব্দ খুব সাবধানে ব্যবহার করতে হবে। একটা হচ্ছে অ্যাকসেপ্ট, আর একটা হচ্ছে এক্সপেক্ট, আর একটা হচ্ছে অ্যাকসেপ্ট। এবং এই লাস্টেরটা খুব ইম্পর্টেন্ট, এটা preposition হিসেবে বসে, এটা preposition হিসেবে বসে, মনে রেখো, মনে রেখো সবাই, ওকে?